আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে একটু ডিফারেন্ট কালারের মধ্যে লেহেঙ্গা দেখাবো, যেটা বেলভেটের ওপরে। আপনারা যারা বেলভেটের মধ্যে একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন, কালারফুল, তারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের, আমাদের কাছে কিন্তু বেলভেটের মধ্যে আপনার হরেক রকম কালারের লেহেঙ্গা থাকে, লাল, মেরুন এই ধরনের কালার ছাড়াও ব্যতিক্রম কিছু কালার পাবেন আমাদের কাছে। তো আপনারা চাইলে দোকান আসলে কি হয় দেখে শুনে নিতে পারবেন, আর অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু সব কালেকশন কিন্তু অনলাইনে দেওয়া থাকে, চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আচ্ছা, শুরুতে যে কালারটা দেখছেন এটা হচ্ছে একটা জাম কালারের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন করা জাম কালারের মধ্যে। এটা বেলভেটের ওপরে অনেক সুন্দর একটা কালেকশন পাচ্ছেন আপনারা আমাদের কাছে, একদম টপ টু বটম একই রকম কাজ করা, সম্পূর্ণ বেলভেটের উপর সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে এগুলা। যদি পছন্দ হয় আপনারা আমাদের কাছে চাইলে এই ধরনের বেলভেটগুলো এগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো ডাবল লেয়ার ক্যানক্যান থাকছে এগুলোর সাথে, একেবারে আনকমন ডিজাইন। এটা হচ্ছে পিত্ত কালারের মধ্যে বা বটল গ্রিন কালারের মধ্যে। এই দেখেন কতটা সুন্দর, একদম প্রিমিয়াম, সম্পূর্ণ ঝাড়খান্ড টাইপের, ঝাড়খান্ড স্টোন টাইপের কাজ করা আছে এটা। আচ্ছা, এগুলোর দাম পড়বে 17,000 টাকা। 17,000 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো বেলভেটের ওপরে একেবারে আনকমন ডিজাইন, 17,000 টাকা পড়বে। আচ্ছা, এরপর আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে একটা কাঠালি কালারের মধ্যে সম্পূর্ণ মাল্টি মিনাকারি কাজ করা। দেখেন, এইটাও দেখতে পান, এটাও একেবারে প্রিমিয়াম কালেকশন, মাল্টি মিনাকারি কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা। এগুলোর সাথে জামা ওড়না আছে। আপনাদের জামা ওড়না দেখতে হলে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। দোকানে চলে আসলে আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। এটা বেলভেটের উপরে, এটাও সেম প্রাইস পড়বে 17,000 টাকা। সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে এগুলা। আর ক্যানক্যানটা থাকবে ডাবল লেয়ারের, সাথে জামা ওড়না থাকবে। এই দেখেন, এটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে, এটাও দেখতে পারেন, এটা একদম ডিফারেন্ট একটা শেপ আছে এটার মধ্যে। এই যে পিকক ব্লুটাও, এটা অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। আপনারা চাইলে এই ডিজাইনটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনে কাজ করে, উপর লেভেলে একটু ডিফারেন্ট কোমরের শেপে কাজ করা আছে, আর এটা সম্পূর্ণ স্টোনের মধ্যে এখান থেকে পিরামিড টাইপের একটা ডিজাইন করা আছে। সো এটাও সেম প্রাইস পড়বে 17,000 টাকা। সো আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।